কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি ডিম ভুনা করে দেখাবো আপনাদেরকে। তেল দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু রসুন কুচি দিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে নিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এখন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। ঢেকে দিলাম। ভালো করে ভেজে নিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আবার ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। ডিমগুলা দিয়ে দিলাম।
আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, লবণটাও দিয়ে নিলাম। সামান্য আর একটু পানি দিয়ে দিলাম, আবার ঢেকে দিলাম। আমার ডিমগুলো বোনা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম।